নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad, বাংলার সাথে মানুষের পাশে, আর আপনাদের সাথে রয়েছি আমি সমীর দাস। আমরা এই মুহূর্তে এখন রয়েছি আমরা নদিয়ার কল্যাণী ব্লকের শিমুরালীতে। এই শিমুরালীতে এই মুহূর্তে এক চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে, কারণ আজ ভোরের আলো ফুটতেই এখানে পথ চলতি মানুষ তাদের চোখে পড়ছে এই রকম ধরনের পোস্টার। আমি আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো। আজকে যেমন কল্যাণী, মদনপুর এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে শিমুরালী বাজারে বিভিন্ন জায়গায়, যেমন কংগ্রেস ভবনের পাশে এবং বিভিন্ন পথ চলতি গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে মোড়ে এই রকম হতভাগা জনগণের পক্ষ থেকে তারা তাদের যে বিদায়ী সাংসদ অর্থাৎ শান্তনু ঠাকুর, তারা যে পাঁচ বছর তারা দেখা নেই এই করে তারা ব্যঙ্গাত্মক চিত্র সহযোগে তারা বিভিন্ন জায়গায় পোস্টার সাটিয়েছে। আমরা সেই চিত্র দেখাবো এবং প্রচারে রয়েছে হতভাগা জনগণ। আমরা শুনবো যে এই শিমুরালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি কি বলছেন এই বিষয়ে এবং কি বলছেন এখানকার বিজেপির নেতৃত্বরা। আপনারা দেখুন এই মুহূর্তে Ei Bangalar সংবাদের পর্দায়।
ঠিক দেখাবো।
যে শান্তনু ঠাকুরকে আমরা কোনোদিন দেখিনি, উনি এই পোস্টার লাগিয়েছে, এইগুলো আমরা দেখছি। আর আমরা এই ভোট এসছে বলে ওনাকে এখন উনি আসবে বলছে, তা আমরা তো ওনাকে কোনোদিন দেখিনি বা উনি কোনোদিন আমাদের উন্নয়ন করেনি, পাশে এসেও দাঁড়ায়নি।
তো এখন কি দেখছেন?
যে এটা লাগিয়েছে তার জন্যই দেখছি, সেটা আমি বলতে পারবো না, দেখিনি সেটা কারা লাগিয়েছে।
কারা লাগিয়েছে?
দেখুন, এই যে পোস্টারটা মারা রয়েছে, আমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা এই টোটো চালিয়ে খাই। অতএব এখানে যে মারা রয়েছে ছোটো বড় অনেকগুলো লোক বা অনেক কিছু ছবি রয়েছে, ব্যঙ্গচিত্র।
ব্যঙ্গচিত্র রয়েছে।
অতএব এখানে আমরা যে এমপি এসছে কোনোদিন তাকে দেখাই পাইনি, যে এমপির নাম আমরা জানিও না, এখানে কোনো কাজও আমরা পাইনি। অতএব এসব বলে লাভ হবে না। এই হলো আমাদের, আমরা যেটা জানি সেটাই।
এটা কখন দেখলেন?
এই আমরা এসে এখানে প্রথমে সকালবেলা এসে দেখি এখানে টাঙানো রয়েছে।
এরকম কতগুলো জায়গায় আছে?
এখানে আছে দু এখানে দু তিন জায়গায় এখানে আছে টাঙানো। অতএব কে টাঙিয়েছে আমরা তো জানি না।
এটা কোন জায়গা?
শিমুরালী স্টেশনের পাশে।
আপনার নাম?
আমার নাম কান্তি চক্রবর্তী, টোটো চালক।
ভ্যান চালক।
তৃণমূল কংগ্রেসের কেউ হতো, আমরা তাহলে সরাসরি লিখতাম প্রচারে তৃণমূল কংগ্রেস, শিমুয়ালী অঞ্চল তৃণমূল কংগ্রেস। তার মানে আমরা আমাদের বক্তব্য আপনি যেটা বললেন যে এই যে সাংসদের বিষয়টা যেটা আমাকে বললেন যে বিদায়ী সাংসদ আসেননি, পাঁচ বছর এমপি ছিলেন আসেননি, মানুষের সঙ্গে যোগাযোগ রাখেননি, আমাদেরও ঠিক একই বক্তব্য। আমি শিমুয়ালী অঞ্চলের <coughs> পক্ষ থেকে আমি তাহলে শিমুয়ালী অঞ্চলের নাম দিয়ে প্রচার করতাম। কিছু কিছু মানুষের মধ্যে যন্ত্রণা হয়েছে, মানুষের মধ্যে পীড়া হয়েছে, সেই মানুষগুলো তারা চিন্তা করেছে যেন অন্তত এই লোকটাকে আর সাংসদ হিসেবে না দেখতে চাই না চাই না। ঠিক আছে, আমি দেখলাম তো, আমি এখনো দেখিনি, আপনি বললেন বলে আপনার মুখ থেকে আমি শুনলাম।
কখন আপনারা দেখলেন?
যদি আপনি দেখালেন আমাকে, যদি এরকমই লিখে থাকে, মানুষ তো আসলে কি বলুন দিনি, আমি যেটা মনে করি, আমার কে করেছে আমি জানি না, আমি কারো আমার অন্য কোনো পার্টির সম্বন্ধে, অন্য কোনো দল সম্বন্ধে আমার কোনো বলার অধিকারও নেই, আমার এখতিয়ারও নেই, বলার ইচ্ছাও নেই। আজকে আমার যেটা মনে হচ্ছে, বিজেপি যে মানে যে সবাই খারাপ তা তো নয়, কিছু কিছু ভালো বিজেপি যারা পুরোনো দিনের কর্মী আছেন তাদের হয়তো যন্ত্রণা দিয়ে, কারণ তাদের তো তাদেরকে যন্ত্রণা দিচ্ছে, তাদেরকে তাদেরকে পীড়া দিচ্ছে, কারণ মানুষের কাছে তারা যাচ্ছে যখন মানুষ তাদেরকে প্রশ্ন করছে, কই আপনাদের এমপি তো গত পাঁচ বছরে একদিনও আসেননি, কই আপনার এমপি তো কোনো উন্নয়ন করেননি, একটা কোনো কাজ, একটা লাইট, একটা রাস্তা কিংবা একটা ড্রেন, কোনো সামান্যতম উন্নয়ন। সর্বোপরি সব থেকে দুঃখের বিষয়, এমপির কোটায় যে ন্যূনতম যে পরিষেবা শিমুয়ালী অঞ্চলের কোনো মানুষ পায়নি। এই এটার প্রশ্ন হয়তো উত্তর, কারণ এটা তো লোকসভা নির্বাচন, এখানে আর কি প্রশ্নের উত্তর তাদেরকে দিতে হবে। আমরা গত পঞ্চায়েতে আমাদের নির্বাচনে আমরা দিয়েছি, প্রশ্নের উত্তর দিয়েছি। আমরা গত বিধানসভা নির্বাচনে আমাদের প্রশ্নের উত্তর দিয়েছি, মানুষের কাছে আমরা গেছি, বলেছি আমরা কি কি কাজ করব, কি কি কাজ করেছি। তেমনি লোকসভা নির্বাচনে বিজেপিকেই বলতে হবে যে আপনি কি কি কাজ করেছেন, মানুষের কাছে জবাবদিহি করতে হবে। এবং সেটা পারছেন না বলে তাদের কষ্ট হয়েছে, হয়তো তার থেকে এই লেখাগুলো এসছে, আমি আমি জানি না, এটা আমার জানার কথাও নয়, আমি জানিও না, কিন্তু হয়তো আমার এটা মনে হয়েছে, আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয়েছে, হ্যাঁ, যে হতে পারে, আমার ভুলও হতে পারে। তবে মানুষ তো, কিছু মানুষ তো এটা করেছে, তাদের কষ্ট হয়েছে বলে করেছে। তবে যিনিই করে থাকুক, আমাদের ওটাই কথা ছিল, আমরা ওটা বলেছি, মানুষের কাছে পৌঁছাচ্ছি ওই কথা বলেই। কিন্তু সেক্ষেত্রে আমরা পরিষ্কার করে বলছি, তৃণমূল কংগ্রেসের কথা বলেই আমরা প্রচার করছি, কোনো রকম হতভাগা মানুষ বলে, জনগণ বলে নয়।
দেখুন, আমরা সকালবেলায় দেখেছি বিষয়টা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পোস্টারে লেখা হচ্ছে যে জনগণের অ- হতভাগা জনগণ। তো বিষয়টা কি, জনগণ কি কাজটা কি করার মতন ক্ষমতা কি রাখে? সবার আগে প্রশ্ন এটা। আর জনগণ যদি করে থাকে, রাতের অন্ধকারে কেন করবে, দিনের প্রকাশ্য আলোয় কেন করছে না? আজকে আমাদের তো সবকিছু জনগণ নিয়ে, জনগণ দিনের আলোয় কেন করেনি? এটা মেনে নিয়ে এটা বুঝে নিতে হবে যেটা যারা শাসক দলে রয়েছে তারাই ছাড়া আর কারোর কাজ না এটা। আর দ্বিতীয়ত হচ্ছে শান্তনু ঠাকুরকে নিয়ে এত অপপ্রচার, এত অপপ্রচার। দেখুন, ভোটের সময় একটু নেগেটিভ প্রচার না হলে হয় না, ব্যাপারটা এই জায়গাটায়। জনগণ একদম অবভিয়াসলি শাসক দল, শাসক দল ছাড়া আর কারোর কাজ না এটা।
কারা করছে বলে মনে করছেন?
কারণ এই মুহূর্তে যারা রয়েছে, যেমন অন্য পার্টির দিয়ে বলছি সিপিএম, তাদের কোনো দরকার নেই। বিজেপি আমরাই রয়েছি, দরকার নেই। তো শাসক দল ছাড়া এই প্রচারটা কে করবে? আর তারা সবসময় বলছে এমপি কি করেছে, এমএলএ কি করেছে, এই যে বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা ডোর টু ডোর গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে তারা যে প্রচারগুলো করে আসছে। তো আমি একটাই কথা বলবো, আমি নিজে বিডিও অফিসে এমএলএ সাহেবের সাথে গিয়ে বিডিও অফিসে যে কাজের লিস্ট ছিল সে লিস্ট নিয়ে চার্জ করেছিলাম, কিন্তু সেখানে বিডিও সাহেব উত্তর দিতে পারেনি, প্লাস জয়েন্ট বিডিও নিজেও উত্তর দিতে পারেনি। শিমুরালীতে টোটাল আঠারোখানা কাজ পেন্ডিং পড়ে রয়েছে, আমার নিজের কাছে তার তথ্য রয়েছে, সে কাজের কোনো জবাব দিতে পারছে না তারা। তাহলে কি করে বলতে পারে জনগণ, শাসক দল কি করে বলতে পারে যে এমএলএ এমপি কাজ করেনি?
এই যে পোস্টারে আমরা দেখতে পাচ্ছি হতভাগা জন, মানে যারা জনগণ বলছে, তারা বলছে যে পাঁচ বছর আপনার এমপিকে এখানে দেখা যায়, কি বলবেন?
আমাদের এমপি প্লাস তিনি একটা মন্ত্রী, জাহাজ মন্ত্রী, তার একটা বিশাল বড় দায়িত্ব রয়েছে। সে নিজে ঠিকভাবে তার এলাকাতেই টাইম দিতে পারে না, কিন্তু বাই ফোন বলুন, ইন্টারনেট বলুন, যেভাবে বলুন, সে কিন্তু উন্নয়ন করে যাচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে কোনো এমপি যে কাজটা করে দিতে পারেনি, সেই কাজটা কিন্তু আমাদের এমপি শান্তনু ঠাকুর মহাশয় সে কিন্তু এই কাজটা করেছে। গঙ্গা ভাঙনের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু সে স্যাংশন করিয়ে সেটার কাজ অলরেডি স্টার্ট করে দিয়েছে। এর থেকে আর বেশি কী চাই?